Hello viewers, movie Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি রিসেন্টলি মুক্তি পাওয়া পুষ্পা 2 মুভিটি, যেটা ইতিমধ্যে বক্স অফিসের রেকর্ড ভেঙে ফেলেছে। মুক্তি পাওয়ার আগ পর্যন্ত এই মুভি নিয়ে এবং মুভির গান নিয়ে নানান সমালোচনা হয়েছে, বাট মুক্তি পাওয়ার পর সবাই বুঝে গেছে যে পুষ্পা আসলেই ঝুঁকে গেনে হি সালা। পুষ্পা অনে পুষ্পা একজন ন্যাশনাল স্মাগলার ছিল, বাট পুষ্পা 2-তে সে কিভাবে একজন ইন্টারন্যাশনাল স্মাগলার হতে চলেছে সেটাই দেখবো আজকের মুভিতে। তো আর বেশি দেরি না করে চলুন মূল গল্পে যাওয়া যাক।
फायर है तू।
वाइल्ड फायर है।
সিন শুরু হয় জাপানের একটা সমুদ্র বন্দরে, যেখানে জাহাজ থেকে কন্টেনার নামানো হচ্ছে। একটা কন্টেনার পড়ে গেলে সেখানের মাফিয়া গ্যাং দেখে যে কন্টেনারে লাল চন্দন কাঠের সাথে একটা লোকও রয়েছে। তারা লোকটাকে মারার জন্য ক্রেনের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখে। একটু পর লোকটার পকেট থেকে একটা টাকার নোট পড়ে যায়। সেটা তুলতে গেলে দেখে কন্টেনারে লোকটার নাম লেখা পুষ্পা। ব্যাস, সাথে সাথে এন্ট্রি হয় আইকনিক স্টার আল্লু অর্জুন, অর্থাৎ পুষ্পার। এরপর তো সবগুলোকে ধুমধাম মারতে থাকে আর ফাঁকে ফাঁকে জাপানিজ ডায়লগ দিতে থাকে। এ জিজ্ঞেস করে, পুষ্পা তুই জাপানিজ ভাষা শিখলি কি করে? পুষ্পা বলে, 40 দিন ধরে কন্টেনারে থেকে 30 দিন ধরে জাপানিজ শিখেছি। এ বলে, তুই ইন্ডিয়া থেকে এখানে কেন এসেছিস? পুষ্পা বলে, সে মাল ডেলিভারি করেছে, কিন্তু এই মাফিয়া তাকে টাকা দেয়নি, তাই টাকা উসুল করতে সে জাপানে এসেছে। তো সবগুলোকে উদম কেলানি দেওয়ার পর শেষে গিয়ে পুষ্পারও একটা গুলি লেগে যায় এবং সে পানিতে ডুবে যেতে থাকে। আর সিন চলে আসে ফ্ল্যাশব্যাকে, যখন পুষ্পা ছোট ছিল। একটা বল নদীতে পড়ে গেলে সবাই এসে পুষ্পাকে তুলে আনতে বলে। সবাই এটা বলে যে যদি তুই বলটা তুলে আনতে পারিস তাহলে বুঝবো তোর পিতৃ পরিচয় আছে। আসলে পুষ্পার বাবা ছোটবেলায় তার মাকে রেখে অন্য একটা বিয়ে করেছিল। এই কথা শুনে পুষ্পা বল আনতে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সাঁতার না জানায় সে পানিতে ডুবে যেতে থাকে। তখনই পুষ্পার ঘুম ভেঙে যায়। আসলে পুষ্পা এতক্ষণ স্বপ্ন দেখছিল। পরের সিনে দেখি পুষ্পার সব শ্রমিকেরা জঙ্গলের চন্দন কাঠের জন্য যাচ্ছে। তখন এদের মধ্যে ছদ্মবেশে থাকা পুলিশ অফিসার ভাওয়ার সিংকে আমরা দেখি। তো পুষ্পা এর আগে ভাওয়ার সিংকে কিভাবে মেরে চারটি পরিয়ে অপমান করেছিল আর টাকলা ফাকলা এগুলো বলে সবাই মজা নিতে থাকে। ভাওয়ার সিংও এদের সাথে সাথে তাল মেলায়, নয়তো এরা বুঝে যাবে। এরপর পাহাড় নদী পেরিয়ে অবশেষে চন্দন বাগানে আসে। অন্যদিকে আমরা দেখি পুষ্পার স্ত্রী শ্রীবালি ও পুষ্পার মা মন্দিরে এসেছে। তখন পণ্ডিত তাদের গোত্রের নাম জিজ্ঞেস করলে শ্রীবালি বলতে যাবে, তখনই পুষ্পার সৎ ভাই মোহন তাকে বাধা দেয়। তখন মোহনের মেয়ে কাবেরী বলে, মুল্লেতি পরিবার আর পাইদিপাল্লি গোত্র। মোহন বলে, আমাদের গোত্রের নাম কেন ওরা বলবে, ওরা তো আমাদের গোত্রের না। মানে মোহন পুষ্পাকে পছন্দ করে না বা পরিচয় দিতে চায় না। এইদিকে চন্দন কাঠ দিয়ে পারিশ্রমিক নেওয়ার সময় সবাই ভাওয়ার সিং এর নাম জেনে তো অবাক হয়ে যায়। ভাওয়ার সিং বলে, কে যেন আমায় টাকলা বলছিলি, এই দেখ আমি সেই টাকলা ভাওয়ার সিং বলে মাথার আগলা চুলটা ফেলে দেয়। হয়েছে, মন ভরেছে। এরপর সবগুলোকে ধরে নিয়ে আসে। সিন চলে আসে থানায়। তার লোকদের ধরেছে শুনে সাথে সাথে পুষ্পা থানায় চলে আসে সবাইকে সারিয়ে নেওয়ার জন্য। এই সময় অফিসার ভাওয়ার সিং থানায় ছিল না।
তখন অন্য অফিসার সবাইকে ছাড়াতে বাধা দিলে পুষ্পা বলে, সবাইকে ছাড়ার দরকার নেই, এর মধ্যে শ্রীনু নামে একটা ছেলে আছে যার আজকেই বিয়ে, তাকে ছেড়ে দিলেই হবে। অফিসার তখন বলে, পুষ্পা আগের মতো আর এখন নেই, সব রুল বদলে গেছে, তুমি কাউকেই ছাড়িয়ে নিতে পারবে না। তখন পুষ্পা রেগে গিয়ে বলে, সবাই কান খুলে শুনে রাখো, এখানে রুল হবে একটাই, আর সেটা হবে পুষ্পার রুল। যে একটা সোয়াগ দেয় না পুরাই সেই। তো সোয়াগ দেখে কনস্টেবল গিয়ে শ্রীনুকে ছেড়ে দেয়। পুষ্পা শ্রীনুর গায়ে আঘাতের চিহ্ন দেখে জিজ্ঞেস করলে শ্রীনু বলে, ভাওয়ার সিং তাদের সবাইকে অনেক মেরেছে। এটা শুনে তো পুষ্পা প্রচণ্ড রেগে যায়। এরই মধ্যে ভাওয়ার সিংও থানায় এসে যায়, কিন্তু সে এসে কাউকে দেখতে পায় না। এ সময় একজন কনস্টেবল এসে বলে যে পুষ্পা তার লোকদের নিয়ে চলে গেছে, তাহলে অফিসাররা সব গেল কই? তখন সিন একটা ছোট্ট ফ্ল্যাশব্যাকে আসলে আমরা দেখি অফিসার পুষ্পাকে বলে, সবাইকে যদি সে নিয়ে যায় তাহলে তাদের চাকরি চলে যাবে। পুষ্পা বলে, তোমাদের স্যালারি কত? তোমাদের রিটায়ারমেন্ট হওয়া পর্যন্ত যত টাকা হয় আমি তোমাদের সবার টাকা এখনই দিয়ে দিচ্ছি। এভাবে সব অফিসারদের বস্তা ভরে টাকা দিয়ে সে কিনে নেয়। ফ্ল্যাশব্যাক শেষে ইন্সপেক্টর কুপরাজ বলে, যাক তাহলে একজন হলে তো আছে। কনস্টেবল বলে, আমিও চলে যাচ্ছি, আপনাকে থানার চাবি দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম বলে সেও চলে যায়। মিউজিক। পরের সিনে দেখি পুষ্পা সিদাপ্পাকে সাথে করে সেন্ট্রাল মিনিস্টারের সাথে দেখা করতে যাওয়ার জন্য রেডি হয়। তখন শ্রীবাল্লি তাকে মিনিস্টারের সাথে একটা ফটো তুলে আনার জন্য বলে। পুষ্পা যত যাই করুক না কেন বউয়ের কথা সে অক্ষরে অক্ষরে পালন করে। এরপর তারা মিনিস্টারের বাড়ি আসে, কিন্তু এখানেই ঘটে বিপত্তি। পুষ্পা যখন মিনিস্টারের সাথে ছবি তুলতে যায়, মিনিস্টার তাকে বাধা দেয় এবং সে ক্যামেরাম্যানকে অপমান করে তার ক্যামেরাটাও নষ্ট করে দেয়। মিনিস্টার বলে, পুষ্পা তাদের জন্য ইনভেস্ট করে ঠিক আছে, কিন্তু একজন স্মাগলারের সাথে কিছুতেই সে ছবি তুলতে পারে না। এছাড়া সে পুষ্পাকে এবং শ্রীবালির নাম নিয়েও অপমান করতে থাকে। সিদাপ্পা তো ভয় পেয়ে যায়, না জানি পুষ্পা কি করে বসে, কিন্তু না, পুষ্পা তখন চুপ করে সব অপমান সহ্য করে নেয়। এরপর সে বাহিরে এসে সিদাপ্পাকে বলে, আচ্ছা সিদাপ্পা, তুমি যদি কখনো মিনিস্টার হও তাহলে তুমি কি আমার সাথে ছবি তুলবে? সিদাপ্পা বলে, কেন তুলবো না, অবশ্যই তুলবো। পুষ্পা বলে, তাহলে মনে করো আগামীতে তুমি সিএম হয়ে গেছো। সিদাপ্পা তো ঝটকা খায়, সে বলে, কি বলছিস, তোর মাথা ঠিক আছে? সিএম হতে পয়সা লাগে পয়সা। পুষ্পা বলে, কত টাকা লাগবে? সিদাপ্পা বলে, কমসে কম 100 কোটি। পুষ্পা বলে, 500 কোটি দেবো। সিদাপ্পা তো ঝাটকার উপর আবার ঝাটকা খেয়ে যায়। পুষ্পা বলে, এখান থেকে বের হয়ে আগে তুমি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবে। এরপর পুষ্পা সেই ক্যামেরাম্যানকে দিয়ে সিদাপ্পার সাথে ছবি তুলে নেয় আর তাকে একটা স্বর্ণের চেন খুলে দেয়। পরের সিনে দেখি সিদাপ্পা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে এসেছে। পুষ্পা তখন মুখ্যমন্ত্রীর ভাই সুবারেড্ডিকে একটা সোফায় করে 5 কোটি টাকা দেয়। মুখ্যমন্ত্রী বলে, 5 কোটি মাত্র? পুষ্পা বলে, আরে ভাও, 5 কোটি তো তোমার ভাইয়ের জন্য, তোমার জন্য আরো বড় অ্যামাউন্ট পাঠিয়েছি।
সাথে সাথে একটা সোফায় 25 কোটি টাকা চলে আসে। পুষ্পা বলে, সিদাপ্পা যদি সিএম হতে পারে তাহলে এরকম আরও সোফা আপনার কাছে যাবে। টাকা দেখে তো মুখ্যমন্ত্রী আর কিছুই বলতে পারে না। বাইরে এসে পুষ্পার সাথে সিদাপ্পা বেশ রেগে যায়, সে এত টাকা কেন তাদের দিয়েছে, সামনে তো তাদের আরও টাকা লাগবে। তখন পুষ্পা বলে, যত টাকা লাগে আমি দিব, তুমি আমাকে ন্যাশনাল প্লেয়ার ভেবেছো, তুমি জানো না আমি এখন ইন্টারন্যাশনাল প্লেয়ার। মানে পুষ্পা আগে মুরুগানের কাছে 1 টন চন্দন কাঠ বিক্রি করে 1 থেকে 1.5 কোটি টাকা পেত। এখন সে যদি 1 টন চন্দন দেশের বাইরে বিক্রি করতে পারে তাহলে সে আরও কয়েক কোটি টাকা বেশি পাবে। তো যেই ভাবনা সেই কাজ, পুষ্পা মালদ্বীপে আসে একজন ইন্টারন্যাশনাল ডিলারের সাথে কথা বলার জন্য। এখানে ডিলার আসে হেলিকপ্টারে করে সাথে সুন্দরী গার্লফ্রেন্ড নিয়ে, আর পুষ্পা আসে ট্রাকে করে। তার উপরে আবার এমন বেশভূষা দেখে ডিলার পুষ্পাকে সাফরি স্মাগলার মনে করে সে তার অন্য ক্লায়েন্টদের কল দিতে থাকে, কিন্তু সে যাকেই কল করে তারাই পুষ্পাকে কল দিয়ে চন্দন কাঠের কথা বলে। এইবার ডিলার পুষ্পার পাওয়ার সম্পর্কে বুঝে যায় এবং সে পুষ্পাকে তার হেলিকপ্টারটি দিয়ে দেয়। এখন এরা কিসে করে যাবে, এরা ট্রাকে উঠে পড়ে। তো এখানে তাদের 2000 টন চন্দন কাঠের ডিল হয়। কিন্তু প্রশ্ন হলো, এমনিতে তো ইন্সপেক্টর ভাওয়ার সিং পুষ্পার পিছনে লেগে আছে, তার উপরে এত কম সময়ে এত টন চন্দন কাঠ কি পুষ্পা ডেলিভারি দিতে পারবে? পরের সিনে দেখি এলাকার সবাই ভিড় করে আছে পুষ্পা হেলিকপ্টার নিয়ে আসছে সেটা দেখার জন্য। যাই হোক, পুষ্পা এবার একে একে সবাইকে বলছে, অমুক তারিখের মধ্যে আমার এত এত টন চন্দন কাঠ লাগবে। কেউ একটু ভয় পেয়ে যাচ্ছে, বাকি সবাই বলছে হ্যাঁ হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না। ফোনে তো আর সব আলাপ করা যায় না, তাই সবাইকে বাড়ি ডেকে মিটিংয়ে বসে। প্ল্যান চলছে কিভাবে বর্ডার ক্রস করবে, কিভাবে কি করবে। তখন শ্রীবালি আসে তরকারির লবণ চেক করাতে। পুষ্পা চেখে বলে লবণ একটু বেশি হয়েছে। ব্যাস শ্রীবালি রেগে চলে যায়। এ বলে আজ পুষ্পার খবর আছে। একটু পর কেশব এসে বলে, ভাউ ভাবি তো রেগে আছে। পুষ্পা বলে কেন? ওই যে লবণ বেশি বলেছেন না তাই। পুষ্পা বউয়ের রাগ ভাঙাতে চলে যায়। এরা তো এইদিকে মজা নিতে থাকে। তো ভাউ ভাবির রাগ ভাঙাতে থাকুক, আমরা গিয়ে দেখি ভাওয়ার সিং এর কি অবস্থা। গাড়ি থেকে যে দিদি নামলো এর নাম ডাকসানি। সে এসে দেখে ভাওয়ার সিং একটা মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছে। কি একটা অবস্থা। ডাকসানি বলে, এ ভাওয়ার সিং তুই এখানে ফুর্তি করছিস, আর ওইদিকে পুষ্পা লাল চন্দনের রাজত্ব করে যাচ্ছে। সে মাটির নিচ থেকে লাল চন্দন বের করছে, আবার কখনো আকাশ থেকে চন্দনের বৃষ্টি নামাচ্ছে, কখনো আবার নদী দিয়ে কাঠপার করছে, ট্রাকে করে সাইকেলে করে যেভাবে পারছে শুধু চন্দন কাঠ নিয়ে আসছে। এত কাঠ কোথায় যাবে সেটা কেউ জানে না। তবে এটা তো স্পষ্ট যে পুষ্পা এবার বড় কিছু প্ল্যান করছে। ডাকসানি এইদিকে কথা বলতেছে আর এইদিকে এ কি করছে দেখেন, জামা প্যান্ট টোকাচ্ছে বেচারা। তো ডাকসানি আরও বলে যে বিচ্ছা রেড্ডি নামে এক ডিলার আছে, তাকে ধরতে পারলে পুষ্পার সব প্ল্যান সম্পর্কে জানা যাবে, কারণ ও পুষ্পার সাথেই কাজ করে। পরদিন রাতে বিচ্ছা রেড্ডি কাঠ নিয়ে যাওয়ার সময় ভাওয়ার সিং তাকে রাস্তায় আটকে দিয়ে তার একটা ট্রাক পুড়িয়ে দেয়। এটা দেখে বিচ্ছা রেড্ডি ভাওয়ার সিংয়ের উপর রেগে গিয়ে বলে, এ ভাওয়ার সিং, এই ট্রাকে কত টাকার মাল ছিল তুই জানিস? পুষ্পা এর আগে মেরে কিভাবে উলঙ্গ করেছিল সেটা কি তুই ভুলে গেছিস? ব্যাস এটা শুনেই তো ভাওয়ার সিংয়ের মাথা গরম হয়ে যায়। বিচ্ছা রেড্ডিকে ব্রিজের উপর থেকে ফেলে দেয় আর এতে করে সে মারা যায়। পরদিন বিচ্ছা রেড্ডির সংস্কারের সিন্ডিকেটের সবাই হাজির হয় এবং সেখানে সিদাপ্পাও আসে। তখন সবাই সিদাপ্পাকে বলে, পুষ্পা এবং ভাওয়ার সিং এর ঝামেলা মিটিয়ে দিতে, নয়তো এভাবে একের পর এক তাদের লোক মারা যাচ্ছে। পুষ্পা 1 যারা দেখেছেন সেখানে মুভির শেষের দিকে ভাওয়ার সিং এবং পুষ্পার মধ্যে একটা ফাইট হয়, আর তখন পুষ্পা ভাওয়ার সিংকে উলঙ্গ করে অপমান করেছিল। সেই থেকে ভাওয়ার সিং আরও বেশি ক্ষেপে আছে পুষ্পার উপর। পরদিন সিদাপ্পা ভাওয়ার সিং এর সাথে দেখা করতে যায়। তখন সিদাপ্পা ভাওয়ার সিংকে বলে সে যেন আগে সব কিছু ভুলে যায়, বিনিময়ে তাকে 10 কোটি টাকা দেওয়া হবে। কিন্তু ভাওয়ার সিং রাজি না হয়ে বলে, আপনার হয়তো বা মনে নেই পুষ্পা এর আগে আমার সাথে কি করেছিল। সিদাপ্পা তখন নিজে উলঙ্গ হয়ে বলে, আমি তোমার সামনে উলঙ্গ হয়েছি, আমার কি কিছু হয়েছে? তোমাকে তো উলঙ্গ অবস্থায় পুষ্পা ছাড়া আর কেউই দেখেনি, তাহলে তুমি কেন সেটা নিয়ে এত রেগে আছো? তখন ভাওয়ার সিং বলে, পুষ্পা যদি তাকে সবার সামনে সরি বলে তাহলে সে সবকিছু ভুলে যাবে। সিদাপ্পা তখন বলে, ঠিক আছে, সে পুষ্পাকে সরি বলার জন্য রাজি করাবে। সিন চলে আসে পুষ্পার বাড়ি। সিদাপ্পা এসে পুষ্পাকে বোঝায় যদি তার সিএম হতে হয় তাহলে মুখ্যমন্ত্রীকে আরও টাকা দিতে হবে, আর তাকে টাকা দিতে হলে চন্দন কাঠ বিদেশে ডেলিভারি দিতে হবে, যেটা ভাওয়ার সিং হতে দিচ্ছে না। একটা সরি বলায় যদি এই সমস্যার সমাধান হয়ে যায় তাহলে সরি বলতে সমস্যা কি? শ্রীবালিও একই কথা বলে যে তাদের জন্যই এটা ভালো, না চাইতেও পুষ্পা সরি বলতে সেখানে চলে আসে। ফাইনালি পুষ্পা সবার সামনে সরি বলে। ভাওয়ার সিং সেটা রেকর্ড করে বারবার বাজিয়ে শুনতে থাকে, তার যেন অন্যরকম একটা আনন্দ হচ্ছে। কিন্তু এই সরি বলাটা পুষ্পা কিছুতেই মানতে পারছে না, কেননা পুষ্পা তো কারো কাছেই মাথা নত করে না। সে মাঝ রাস্তায় গাড়ি ঘুরিয়ে নেয় এবং সেই স্পটে এসে ভাওয়ার সিংয়ের গাড়িতে মেরে দেয়, যাতে করে ভাওয়ার সিং সুইমিং পুলে পড়ে যায়। সে তো কিছুই বুঝতে পারছে না যে এইমাত্র পুষ্পা সরি বলল, এর মধ্যে কি হলো তার। তখন ভাওয়ার সিং আর পুষ্পার মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। এরপর পুষ্পা তার আইকনিক স্টাইল দেখিয়ে সেখান থেকে চলে আসে। পরের সিনে দেখি ভাওয়ার সিং পুষ্পার যাওয়ার সব ছোট বড় রাস্তা বন্ধ করে দেয়, যাতে করে পুষ্পা চন্দন কাঠ নিয়ে না যেতে পারে। ব্রিজের উপর থেকে একটা বোতল ফেলে দিলে বোতলটা ভাঙার শব্দ পেয়ে ভাওয়ার সিং বুঝে যায় নদীর পানি আটকে দিয়ে নদী পথে পুষ্পা তার চন্দন কাঠ নিয়ে যাচ্ছে। সে দ্রুত সবাইকে ট্রাকের পিছু নিতে বলে। এখানে অনেক বড় একটা চেজিং হয়। পুষ্পার লোকেরা বুঝে যায় পুলিশ তাদের পিছু নিয়েছে। তারা এটা পুষ্পাকে জানালে প্ল্যান করে পুষ্পা পুলিশের রাস্তা আটকে দেয়। কিন্তু ভাওয়ার সিং সেও তো কম যায় না, জঙ্গলের রাস্তা দিয়ে সে একাই ট্রাকগুলোকে আটকাতে যায়। কিন্তু ততক্ষণে ট্রাকগুলো জঙ্গল পার হয়ে যায়। সে তখন সামনে অনেকগুলো গরুর গাড়ি দেখতে পায়। সে গিয়ে গরুর গাড়িগুলোকে আটকে দিয়ে ট্রাকের রাস্তা বন্ধ করে দেয় এবং একের পর এক ট্রাকে ফায়ার করতে থাকে। এরপর সে সকল চন্দন কাঠ জব্দ করে থানায় নিয়ে আসে। এই খবর পেয়ে প্রেস মিডিয়া এসে একের পর এক ভাওয়ার সিংয়ের ইন্টারভিউ নিতে থাকে। ভাওয়ার সিং তো বেশ মুড নিয়ে সবার সাথে কথা বলছে, কিন্তু তখন এক পুলিশ অফিসার এসে তাকে একটা খবর দেয়, যেটা শুনে আমাদের সাথে সাথে ভাওয়ার সিংও ঝাটকা খায়। মানে সে যেগুলো কবজা করেছে সেগুলো আসল চন্দন কাঠ নয়। আসল চন্দন কাঠের ভিতরে লাল থাকে, কিন্তু এগুলোতে লাল রং করা হয়েছে যাতে করে তারা মনে করে এগুলোই আসল চন্দন কাঠ। এটা শুনে তো ভাওয়ার সিংয়ের মাথা পুরো নষ্ট হয়ে যায়, তাহলে আসল চন্দন কাঠ গেল কোথায়? তখন সে কিছু ঝুনঝুনের আওয়াজ পেয়ে বাহিরে এসে দেখে কাল রাতে যে গরুর গাড়িগুলো দেখেছিল সেই গরুগুলো এখন খালি যাচ্ছে।
তখনই থানায় একটা গরুর গাড়ি নিয়ে আসা হলে ভাওয়ার সিং বুঝে যায় এই গাড়িগুলোই ছিল আসল চন্দন কাঠ। পুষ্পা তাকে বোকা বানিয়ে মাল ডেলিভারি করে দিয়েছে। ভাওয়ার সিং বলে, মাল বর্ডার ক্রস করেছে তো কি হয়েছে, চায়না যাওয়ার আগেই আমি ধরে ফেলবো। সিন এখানে কাট করে আসে পূজার মণ্ডপে। এখানে কিছু খারাপ ছেলেরা কাবেরীকে বিরক্ত করতে থাকে, আর এটা দেখে পুষ্পা সেই ছেলেগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। এরপর তাদের মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে ছেলেগুলোকে অপমান করতে থাকে। লাল চন্দন ততক্ষণে রামেশ্বরম পৌঁছে গিয়েছিল, কারণ সেখান থেকে শ্রীলঙ্কা যাওয়া বেশি সহজ। এরই মধ্যে ভাওয়ার সিং তার টিম নিয়ে সেখানে চলে আসে, আর তারা পাগলের মতো চন্দনগুলো খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা খুঁজে পায় না। তখন তার মনে পড়ে পানির নিচে তো তারা চেক করেনি। সাথে সাথে সে পানিতে ঝাঁপ দেয় আর দেখে সত্যি সত্যি চন্দন কাঠের গাড়িগুলো সেখানেই রয়েছে। কিন্তু ততক্ষণে পুষ্পার লোকেরা সবগুলো ট্রলার নিয়ে চলে যায়। ভাওয়ার সিংও তাদের পিছু নেয়, কিন্তু মাঝপথে শ্রীলঙ্কার বর্ডারে তাকে আটকে দেওয়া হয়, যাতে করে সে আর চন্দনগুলো ধরতে পারে না। পুষ্পা তাকে বুঝিয়ে দিয়েছে সে যদি চলে ডালে ডালে, তবে পুষ্পা চলে পাতায় পাতায়। পুষ্পা শুধু ফায়ার নয়, সে এখন ওয়ার্ল্ড ফায়ার। ফাইনালি 24শে জুলাই সিদাপ্পা সিএম এর পদটা পেয়ে যায়, আর এই দিনটা ছিল শ্রীবাল্লির জন্মদিন। পুষ্পা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই এই তারিখে সিদাপ্পাকে সিএম বানিয়েছে, যাতে শ্রীবাল্লি সিএম এর সাথে ফটো তোলার ইচ্ছাটা পূরণ হয়। এদেরই তো কপাল, আর আমাদের দেখেন গিফট তো দূরের কথা, একটা কেক পর্যন্ত কাটতে পারি না, সবই কপাল। যাই হোক, এইদিকে ভাওয়ার সিং পুষ্পাকে আটকাতে না পেরে রাগে তার জব্দ করা সব নকল চন্দন কাঠে আগুন লাগিয়ে দেয়। বেচারা কি আর করবে। পরদিন পুষ্পার ভাবি এসে বলে কাবেরীকে সেই মন্দিরের বখাটে ছেলেগুলো তুলে নিয়ে গেছে, আর এখন তারা 2 কোটি টাকা চাচ্ছে। এত টাকা তো তাদের কাছে নেই। পুষ্পা যেন দয়া করে কাবেরীকে বাঁচিয়ে আনে। পুষ্পার ভাই তাকে পছন্দ করে না, তা সত্ত্বেও কাবেরীকে সে বাঁচিয়ে আনতে যায়। তখন সিদাপা তাকে বলে যে কাবেরীকে যে ছেলে ধরে নিয়ে গেছে সে আর কেউই না, মুখ্যমন্ত্রীর ভাইয়ের ছেলে। সে যেন এই ঝামেলায় না জড়ায়। এমনিতেও তো তার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক নেই। পুষ্পা এখানে খুব সুন্দর একটা কথা বলে, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নাই হতে পারে, কিন্তু কাবেরী তাকে চাচা বলে ডাকে। সে কাবেরীর সম্মান বাঁচাতে অবশ্যই যাবে এবং সামনে যে আসবে তাকেই রাপ্পা রাপ্পা করে কেটে ফেলবে। ব্যাস, হেলিকপ্টার নিয়ে সে একাই সেখানে 2 কোটি টাকা নিয়ে চলে আসে। সেখানে আসার পর মন্ত্রীর ভাইপো পুষ্পাকে শাড়ি চুড়ি পরিয়ে অপমান করতে থাকে, কারণ পুষ্পা যেদিন তাদের মেরেছিল সেদিন সে শাড়ি পরা ছিল। এরপর তার হাত পা বেঁধে প্রচুর মারতে থাকে। পুষ্পা তাদের কিছুই বলতে পারছিল না, কেননা কাবেরী তাদের হাতে বন্দি ছিল। একসময় ছেলেগুলো পুষ্পার সামনে যখন কাবেরীর সাথে নোংরা আচরণ করতে থাকে তখন পুষ্পা আর কন্ট্রোলে থাকতে পারে না, কারণ পুষ্পা আর যাই করুক না কেন মেয়েদের অসম্মান করা সে সহ্য করতে পারে না। এরপর সবগুলোকে ধরে একদম রাপ্পা রাপ্পা করে কোপাতে শুরু করে। এখানে অনেক বড় একটা ফাইট হয়। পুষ্পার এমন ভয়ঙ্কর রূপ দেখে কাবেরী নিজেও অবাক হয়ে যায়। শেষে মন্ত্রীর ভাই আসলে পুষ্পা তাকেও মেরে দেয় এবং কাবেরীকে নিয়ে চলে আসে। কিছুদিন পর পুষ্পার সৎ ভাই কাবেরীর বিয়ের কার্ড নিয়ে তাদের বাড়িতে আসে, যেটা দেখে পুষ্পার মা সহ সেখানে সবাই বেশ অবাক হয়ে যায়। কিন্তু পুষ্পা তার সামনে আসে না। মোহন তখন নিজের ভুলের জন্য অনেক লজ্জিত হয় যে সে পুষ্পার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, যেটা একদম উচিত হয়নি। সেই সাথে সে মায়ের পায়ে পড়েও ক্ষমা চায়। এরপর আর কি রাগ থাকে, পুষ্পা তার সপরিবারে কাবেরীর বিয়েতে চলে আসে।
ভাইরাও বেশ খুশি হয়ে যায়, পুষ্পাকে এসে জড়িয়ে ধরে। আর এভাবেই সবার মিলনের মধ্য দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। তো মুভিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, ভদ্রতার পরিচয় দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। কেমন? Bye bye.